বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি মাছের ভর্তা। মাছগুলোকে সিদ্ধ বসিয়ে দিলাম। মাছগুলোকে সিদ্ধ হয়ে গেলে তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে লঙ্কা, পেঁয়াজ, রসুন দিয়ে দিলাম। সামান্য একটু লবণ, হলুদ দিয়ে দিলাম। লাল লাল করে ভেজে নামিয়ে নিলাম। মাছের থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিলাম। পেঁয়াজ, রসুন, লঙ্কা ভালো করে মেখে নিলাম। মাছগুলা ভালো মতন করে মেখে নিলাম। গরম গরম ভাতে বেগুন ভাজা আর মাছের ভর্তা খেয়ে দেখুন কি ভালো, দারুণ। বন্ধুরা, মাছের ভর্তা দারুণ হয়েছে।